হ্যালো বন্ধুরা, দেশ থেকে এবং দেশের বাইরে যারা দেখতেছেন, এখন পর্যন্ত বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আগুন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তো সবাই আপনারা দোয়া করবেন এবং চালু চালু যেন আগুনটা যেন নিভানো যায়, এটাই মেন কথা। প্রায় তিন ঘন্টা ধরে সবাই মিলে ওরা নৌবাহিনী, সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস সদস্যরা অনেক চেষ্টা করতেছে, তারপরও আগুন নেভানো যাচ্ছে না। সো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। প্রবাসীদের অনেক মালামাল ওখানে আছে, অনেক কিছু মজুত করা আছে, যার কারণে আগুনটা নেভানো অনেক অসম্ভব। দেখুন কিভাবে আগুন ধাও ধাও করে চলছে। আপনারা সবাই আল্লাহর নাম নিন এবং সবাই দোয়া করুন যেন খুব শীঘ্রই আগুন নিয়ন্ত্রণে আসে। পুরো ঢাকা শহর অন্ধকার হয়ে গেছে। সো দর্শক বন্ধুরা, সবাই আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, আমি এখান থেকে ভিডিওটা এই পর্যন্ত থেকে শেষ করলাম। আশা করি আবার দেখা হবে ইনশাল্লাহ।